গোল পিলারের দড়ির প্যাচের ডিজাইনটা করার জন্য প্রথমে এক ইঞ্চি চার সুতোর পিসকে কাটিং করে নিয়ে ফর্মায় পাতিয়ে একটা ফ্রেশ সাইড টাইলসকে কাটিং করে নিয়েছিলাম। কাটিং করার পর এটা দুই ইঞ্চি চার সুতো আসবে। এই দুই ইঞ্চি চার সুতোর পিসটাকে ফর্মার পেছন দিকে পাতিয়ে দিয়ে এক ইঞ্চি চার সুতোর পিসগুলোকে কাটিং করে নিয়েছিলাম লাল আর সাদা দিয়ে। দড়ির প্যাচের এই ডিজাইনটা আমি করছি। এই ডিজাইনটার কর্নার কাটিং করার জন্য পঁয়তাল্লিশ ডিগ্রির একটা পাতিকে কাটিং করে নিতে হবে। সাত ইঞ্চি বাই সাত ইঞ্চিতে একটা ফ্রেশ সাইড টাইলসের উপর দাগ দিয়ে দাগটাকে রেখে কাটিং করে নিয়ে ফর্মায় পাতি একদম সোজা করে কাটিং করে নিয়েছিলাম। আর এই পাতিটা ঠিকঠাকভাবে কাটা হয়েছে কিনা, কন কনটা পঁয়তাল্লিশ ডিগ্রিতে আসবে কিনা ওটা দেখার জন্য আট পিস বরফিকে কেটে সাজিয়ে দেখে নিয়েছিলাম। কোনো ফাঁকা যদি না থাকে তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির কোনাটা কাটা সঠিকভাবে হয়েছে। তো এই পঁয়তাল্লিশ ডিগ্রির কোনাটা পাতিটা পাতিয়ে দিয়ে এর মধ্যে লাল আর সাদা টাইলসের পিসগুলোকে পাতিয়ে কর্নারগুলোকে কাটিং করে নিয়েছিলাম। কর্নার কাটিং করার জন্য পেছন দিকে তিন ইঞ্চি এক সুতোর একটা টাইলসের পাতিকে পাতিয়ে দিয়েছিলাম, দিয়ে সাদা লাল টাইলসের পিসগুলোকে পাতিয়ে কর্নারগুলো সব কাটিং করে নিয়েছিলাম। কাটিং করার পরে দু প্যাচে দড়ির প্যাচের এই ডিজাইনটা আমি করব। আট পিস লাল টাইলসের পিসকে পাতিয়ে মাটাম করে কাটিং করে নিয়েছিলাম আর আট পিস সাদা টাইলসের পিসকে পাতিয়ে মাটাম করে কাটিং করে নিয়েছিলাম। আমার এই ফর্মার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর এটা সেটিং করার একটা ভিডিও এর পরে তোমাদেরকে দিয়ে দেবো। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে ফলো করে নাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আর একটা টাইলসের কাজের বা ডিজাইনের ভিডিও নিয়ে। আর রাউন্ড পিলারের দড়ির প্যাচের ডিজাইনের ফুল ডিটেলস ভিডিও আমার এই প্রোফাইলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটাকে ফলো করে নাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।